হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি তাড়াতাড়ি করে ঘর গুছিয়ে স্নান করে ঠাকুরকে ফুল দিয়ে তারপর রান্না করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। এবার ওপরে এসে এই জায়গাটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আগে পুরো ফাঁকা ছিল, এখন পরপর কত ঘর হয়ে গেছে। এবার আমি নিচে নেমে যাচ্ছি। এবার দেখাবো আমার বাড়িটা। দেখুন, এটা আমার বাড়ি। বাড়িটাতে এখনও কিছুই কমপ্লিট হয়নি। এবার আমি বাড়ির ভেতর যাচ্ছি। এবার দেখুন, এই পাশে আমার রান্নাঘর, তারপর এই পাশে আছে আমার রুম। এই রুমের ভেতরটায় যাচ্ছি। এবার দরজাটা খুলে, এইটা আমার রুম। আমার বাড়িতে কিছুই এখনও করা হয়নি। তারপর আজ আমি দেখাবো আমাদের বাড়িতে কত রকমের গাছ লাগানো হয়েছে, ফুলের গাছ থেকে শুরু করে অনেক রকমের গাছ।
এবার দেখুন এটা ভুটান টগর, কেমন লেগেছে এই ফুলটা। এবার দেখাচ্ছি এইটা হচ্ছে টেকোমা ফুলের গাছ, টেকোমা ফুল। এখানে আছে এলাচ গাছ। আর এটা অ্যালোভেরা গাছ। এখন দেখুন এটা লেবু গাছ, পাতাবাহার, অনেক ধরনের পাতাবাহারের গাছ আছে এখানে, টগর গাছ। এই দেখুন কত সুন্দর একটা ফুলের গাছ, এখানে কত সুন্দর ফুল হয়ে আছে, কি সুন্দর লেগেছে দেখুন ফুলটা। এই যে এই পাশে আমাদের কারি পাতার গাছ। এখানে এটা কাগজ ফুলের গাছ। আর এখানে আছে আমাদের ছোট্ট মন্দির। এই জবা গাছটাতে প্রত্যেক দিন কতগুলো করে জবা ফুল হয়। এখানে আমাদের চেরি গাছও আছে। এই দেখুন আমাদের এখানে একটা সাদা টগর ফুলের গাছ, এই গাছটাতে অনেক ফুল ফোটে প্রত্যেক দিন।
এই যে আমাদের কুমড়ো গাছ, এই কুমড়ো গাছটাতে কত কুমড়ো ধরেছে দেখুন। আমার এখানে কয়েকটা পেঁপে গাছ হয়ে আছে। পেঁপে গাছে কত পেঁপে হয়েছে দেখুন, প্রত্যেকটা গাছে কতগুলো করে পেঁপে হয়েছে, বড় বড়ই হয় পেঁপেগুলো। এই যে দেখুন, এইরকমই সাইজের বড় বড় পেঁপে হয়। হ্যালো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।